হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে ইনস্টা হুইপ ক্রিমের A to Z সব কিছু শেয়ার করব। কীভাবে ব্যবহার করতে হয়, কতদিন সংরক্ষণ করা যায়, এর দাম সব কিছু আমি আজকে ডিটেলসে শেয়ার করব। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ হুইপড ক্রিম দিয়ে দিচ্ছি। যেহেতু ইনস্টা হুইপ ক্রিম এমনিতেই অনেক মিষ্টি থাকে, তাই আমি আর এর সাথে এক্সট্রা আইসিং সুগার অ্যাড করিনি। তো এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে লো স্পিডে প্রথমত 3 মিনিটের মতো বিট করে নেব। বর্তমানে ক্রিমের দাম 300 টাকা। ইনস্টা হুইপ ক্রিমটা কিন্তু ভিভো ক্রিমের মতো অত বাড়ে না। ভিভো ক্রিম স্ট্রিপ করতে কিন্তু 4-5 মিনিটের মতো সময় লাগে। সেক্ষেত্রে ইনস্টা হুইপ ক্রিম স্ট্রিপ করতে আমার এখানে 7-8 মিনিটের মতো সময় লেগেছে। লো স্পিডে 3 মিনিট বিট করার পরে দেখুন ক্রিমটা কতটা ঘন হয়ে এসেছে। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে চারপাশের ক্রিমটি মাঝখানে এনে দিচ্ছি। এবার আমি ইলেকট্রিক বিটার দিয়ে মিডিয়াম স্পিডে ঠিক 4 মিনিট বিট করে নিব। দেখুন আমি কিভাবে বিট করে নিচ্ছি। দেখুন 4 মিনিট বিট করার পরে ক্রিমটা একদম তৈরি হয়ে গেছে। আমি বাটিটাকে উপর করে ঝাঁকালেও ক্রিমটা কিন্তু পড়ছে না। আপনি ইনস্টা হুইপ ক্রিম ফ্রিজের ডিপে রেখে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আপনি চাইলে বিট করা ক্রিমও ফ্রিজের ডিপে রেখে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।